না, এটা কোনো হলিউড মুভির ক্লিপ না, এটা একদমই একটা বাস্তব চিত্র। দেখো, তোমাদের মাঝখানে অনেকের মাথায় হয়তো এই চিন্তাটা আসতেছে যে সবাই ইসরায়েল ফিলিস্তিন নিয়ে ভিডিও বানাইতেছে, আমি কেন বানাইতেছি না, আর আমি কোনো কথাই কেন বলতাছি না। আমি যেহেতু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, তার মানে আমি একটা ইউটিউবার, আর আমার দরকার হচ্ছে ভিউজ, আর ভিউজ মানেই টাকা। বর্তমান না, সবসময় ভাইরাল ইস্যু মানেই হইতাছে ভিউজ। আর দেখা যায় তো এখন বাংলাদেশ সহ সব দেশেই একটা জিনিস ভাইরাল, সেটা হচ্ছে Israel vs philistine. কিন্তু আমি কেন ভিডিও বানাইলাম না? তার মানে কি আমার টাকার দরকার নেই? আমার কি ভিউসের দরকার নেই? ব্যাপারটা একদমই এরকম না। আমারও টাকার দরকার, আমারও ভিউসের দরকার। আমি হুদা ইউটিউবে এসে ভিডিও বানাই না, আর এটাই বাস্তব কথা। অন্যদিকে দেখা যায় তো আমরা বাঙালি সবসময় সুবিধাবাদী এবং চুতিয়া। সুবিধাবাদী কেন বললাম এটা আমি বলতাছি। চলতেছে Israel vs philistine যুদ্ধ, যেখানে আমরা এক কথায় বলতে পারি ইহুদি ভার্সেস মুসলিম। আর ফিলিস্তিনে যেগুলো হইতাছে ওইগুলা দেখলে আমাদের শরীরে কাটা দিবে, এটাই স্বাভাবিক। দেখেন ভাই, জানি আমি আমার এই ভিডিওতে অনেক ভিউ আসবে, কারণ আমি ভাইরাল টপিক নিয়ে কথা বলতাছি, কিন্তু আমি আগেই আপনাকে নিষেধ করে দিতেছি, আপনার যদি এরকম মনে হয় যে আমি ভিউর জন্য এই ভিডিওটা বানাইতাছি, তাহলে আপনি আগে থেকে এই ভিডিওটা কেটে বেরিয়ে যান। অ্যাজ আ ইউটিউবার আমার ভিউজ দরকার, কিন্তু আমি কখনোই আমার ধর্মের সাথে ব্যবসা করতে পারি না। আপনার আমার ভিডিওটা দেখে যদি মনে হয় কোনো বাজে কথা বলছে, তাহলে আপনি নিজেই মনে করে নেবেন হ্যাঁ আমি ভিউয়ের জন্যই ভিডিওটা বানাইছি। কিন্তু আমার ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় না একটু হলেও সত্যি কথা বলছি আমি এই ভিডিওতে, তাহলে আপনি মনে করে নেবেন না আমি শুধু ভিউয়ের জন্য এই ভিডিওটা বানাইনি, সচেতন করার জন্যও বানাইছি। Okay guys, come to the main point. তো গাইস, আমি যেটা নিয়ে কথা বলতেছিলাম, সুবিধাবাদী একটা মুরব্বী লোক যে দোকানদারি করে, সে না যায় না না বুঝা কোকা কোলা কিনা রাখছে, আর সেটা কিন্তু সে মাগনা কিনে নাই, নিজের পকেটের টাকা দিয়ে কিনছে, কারণ সে ওইগুলা বিক্রি করে টাকা উঠায় নিবে। কিন্তু এখন এলাকার কিছু পাতি নেতারা আইসা ওইগুলা ভাঙচুর করতেছে, ফেলে দিচ্ছে, আর কেউ কেউ তো ওইগুলা নিয়ে যা নিজের বাড়ির ফ্রিজে ঢুকাইতেছে আর বুঝাইতাছে আমি ফিলিস্তিনকে সাহায্য করতেছি। কিন্তু ওরা এটা বুঝতেছে না, আরে ভাই যেগুলা কেনা হয়ে গেছে ওইগুলো তো কেনা হয়ে গেছে, এখন তাদের সচেতন কর যে ভাই আর কিনে না। কিন্তু সেগুলা না কইরা তুই ওই দিক দিয়েও ক্ষতি করতাছস, আবার এই দিক দিয়েও ক্ষতি করতাছস। তুই তো ফিলিস্তিনকে কোনো সাহায্যই করতাছস না, উল্টা দিকে ওই মুরব্বিটার ক্ষতি করতাছস। না ভাই, আমি মাঝে মাঝে চিন্তা করি এই বাঙালি যদি ওইখানে থাকতো আর কি ফিলিস্তিনে, তাহলে ওই দিক দিয়ে যুদ্ধ হবে, আর এরা গিয়া ওইখান থেকে রডগুলা টুকাই নিয়ে আসবে আর আইসা ভাঙাড়ি হিসেবে বিক্রি করবে, কারণ ওই যে সুবিধাবাদী। ভাই বাস্তবতা তোদের বুঝতে হবে, এখান থেকে ওইখানে গিয়ে তাদের সাহায্য করতে পারবি না, কিন্তু তার মানে এটাও না যে তোরা চুপ করে হাতে হাত দিয়ে বসে থাকবি। হ্যাঁ তোরা বয়কট কর, কিন্তু তোদের খেয়াল রাখতে হবে যাতে কারো ক্ষতি না হয়। তোরা আল্লাহর কাছে দোয়া কর, তাদের জন্য প্রার্থনা কর, তা না কইরা তোরা নিজেরাই নিজেদের পিছনে লাগতাছস, নিজেরাই নিজেদের ক্ষতি করতাছস। দেখ ভাই, কেউ যদি না বুঝে তাহলে তুই হাজার চেষ্টা করেও তাকে বুঝাইতে পারবি না। তাই আমি আবারও বলতাছি শোন, যে এই প্রোডাক্টগুলো কেনা হয়ে গেছে ওইগুলো তো হয়েই গেছে, এখন তো চাইলে আর ওইগুলা ফেরত দেওয়া যাচ্ছে না, আর ইসরায়েলকে লসও করানো যাচ্ছে না। তাই তোরা নষ্ট না কইরা ওইগুলা কেনা বন্ধ করে দে, ওইগুলা বয়কট করে দে, তাহলে ব্যবসায়ীরাও বুঝে যাবে যে না এগুলা চলতেছে না, এগুলা আর আনা যাবে না। তাহলে ইসরায়েলের পণ্যগুলো আমাদের দেশ থেকে একদমই বয়কট হয়ে যাবে, আর কেউ কিনবে না, আর তাতেই তাদের অনেক বড় লস হবে। তো এইবার গাইস আমি চুতিয়া কেন বলছিলাম এই কথাটা বোঝাই। বাঙালি এখন টি শার্ট কেনা ধরছে, যে টি শার্টে লেখা free philistine, ওইগুলা কিনতাছে অহরহ। মানে কি বলবো, দেখ ভাই আমি তোকে একটা কথা বলি, তোরা যে এগুলা কিনতাছস তাতে কি হচ্ছে? তাতে কি কোনো ফিলিস্তিনের লাভ হচ্ছে? তোরা যেখান থেকে অর্ডার করতাছস, যেখান থেকে কিনতাছস, যারা টাকা পাইতাছে এর বদলে, তারা কি ওই টাকাগুলো ফিলিস্তিনে পাঠাচ্ছে?
না, পাঠাচ্ছে না। তোরা হয়তো বলতে পারোস যে সচেতন করতেছি, ভাই এটা কোনো সচেতন করার ওয়ে না। আবার কি করতেছে, কোকা কোলা কিনতাছে, কোকা কোলা কিনা কিনা ভিডিও বানাইতাছে, টিকটক করতেছে। আরে ভাই তুই কিনাই যেহেতু ফেললি, খাইলি নাকি ফেললি, এটা কে দেখতে আসবে? তারা তো টাকা পাইয়াই যাইতাছে, তাদের মাল তো চলতাছেই। শালার চুতিয়া বাঙালি, আপনারা আবার উল্টা মিনিং বাইর করেন না। হ্যাঁ আমিও বাঙালি, কিন্তু এমন না। আপনাকে আপনি নিজে জিজ্ঞেস করুন আপনি কি এমন। শেষমেশ আর একটা কথা বলতে চাচ্ছি, দেখেন ভাই আবেগ থেকে বলেন আর বিবেক থেকে বলেন, যদি কখনো ফিলিস্তিনের সাহায্যে আমাদের যাইতে হয় আমি এক পায়ে খাড়া, 1 2 3 কিছু ভাববো না, সোজা গিয়া ঝাঁপিয়ে পড়বো। হ্যাঁ কষ্ট হয়, খুবই কষ্ট হয় এগুলা দেখলে, ভিতরটা ফাইটা যায়। মানুষের মৃত্যু এভাবে চোখে দেখা যায় না। মহান আল্লাহ তাআলা তাদের সহায়ক, আমরা তাদের জন্য সবসময় মনে প্রাণে দোয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিওর জন্য ওয়েট করেন। আর হ্যাঁ, কি কোয়ালিটির ভিডিও চান এটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।